বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে সম্মানিত দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক এই অনুষ্ঠানের মাধ্যমে উপস্থাপন করছেন। আজকেও তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদের সম্মুখে উপস্থাপন করবেন। বিজ্ঞ আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে যেখানে আপনি শেষ করেছেন সেটা আপনাকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। গত পর্বে আপনি বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হযরত মা হাজেরা আলাইহিস সালামকে তার পুত্র হযরত ইসা ইসমাইল আলাইহিস সালাম সহ মক্কায় নির্বাসনে দিয়েছেন। এর পরবর্তী ঘটনা প্রবাহ আজকে আপনার নিকট আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন মহান ব্যক্তিত্ব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা এ মহান ব্যক্তির সুব্যবস্থাপনায় কদর টিভির আয়োজনে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের মাধ্যমে আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোকপাত করার শুক্রিয়াতান কালাম। আলহামদুলিল্লাহ ও রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সুধী মণ্ডলী, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার দ্বিতীয় স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম এবং তার দুগ্ধজাত সন্তান
হযরত ইসমাইল আলাইহিস সালাম,
হযরত ইসমাইল আলাইহিস সালামকে বর্তমান মক্কায় কাবা শরীফ সংলগ্ন জমজম কূপের উপরে, বর্তমান যেই জমজম কূপ তার উপরে এই মরু প্রান্তরে নির্বাসন দিয়ে যাচ্ছিলেন। মা হাজেরা আলাইহিস সালাম বারবার ইব্রাহিম আলাইহিস সালামকে পিছন থেকে ডাকছিলেন, ইয়া ইব্রাহিম আইনা তাজহাবু, হে ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন?
কারণ এই নির্বাসিত এই অঞ্চলে আমি এখানে জনমানববিহীন, এখানে কিভাবে থাকব? আর ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নিচু করে সিরিয়ার দিকে আবার তিনি গমন করছেন। এক পর্যায়ে মা হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমারাকা বিহাজা, আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে আমা এই কাজটা করার জন্য? তিনি তখন মাথা উঁচু করে পিছনের দিকে তাকিয়ে মা হাজেরাকে বলেছিলেন ক্বালা নাআম, যেটা বুখারী শরীফে এসেছে যে হ্যাঁ, আল্লাহই আমাকে আদেশ দিয়েছেন। এবং মা হাজেরা আলাইহিস সালাম তখন বলেছেন, আল্লাহ যেহেতু আদেশ দিয়েছেন আপনাকে, আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, ঠিক আছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, মা হাজেরা পিছনের দিকে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যাইতে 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 অনেক দূর চলে গেলেন, যেখানে গিয়ে আর তার স্ত্রী সন্তানকে দেখা যাচ্ছে না, অনেক দূর, চোখের আড়াল হয়ে গেলেন।
দেখা যাচ্ছে না, চোখের আড়াল হয়ে গেছে,
তিনি তখন বর্তমান যে কাবা, ওই দিকে মুখ করে দাঁড়িয়ে ওরাফা ইয়াদাইহি ফাকালা, তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, যেটা আমরা মুনাজাত বলি। আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি ইলা আখিরিল আয়া, হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে বসবাস করালাম অনুর্বর উপত্যকা তোমার পবিত্র গৃহের নিকটে। হে আমার প্রতিপালক, উহারা যেন সালাত কায়েম করে, কিছু লোকের অন্তর তাদের প্রতি আকৃষ্ট করে দিন এবং ফল ফলারি দিয়ে তাদের রিজিকের ব্যবস্থা করুন, তারা যেন আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে। সূরা ইব্রাহিমের মধ্যে এই এইভাবে আল্লাহ আয়াত নাজিল করেছেন,
যেটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকট প্রার্থনা করেছিলেন
প্রার্থনা করেছিলেন স্ত্রী এবং সন্তানকে নির্বাসন দিয়ে যাওয়ার প্রাককালে তিনি যাচ্ছিলেন, তো আবার বর্তমান কাবার দিকে মুখ করে তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে এই প্রার্থনাটা করেছিলেন যে আমার পরিবার পরিজনের কতককে আপনার ঘরের কাছে আমি দিয়ে যাচ্ছি, এবং তাদের জন্য যা প্রার্থনা করেছেন, কিছু লোকের অন্তর যেন তাদের দিকে আল্লাহ ঝুঁকাইয়া দেয়, তাদেরকে যেন ফল ফলারি দ্বারা রিজিকের ব্যবস্থা করেন এবং তারা যেন সালাত কায়েমকারী হয় এবং তারা যেন কৃতজ্ঞ বান্দা হয়।
নির্বাসনে দিয়ে এই প্রার্থনাটা করেছে।
আজকে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রার্থনার ফসল, এই যে আজকে মক্কা, মক্কা, কাবা বা মক্কা, পুরা মক্কা ভূমি, সৌদি আরব, মদিনা, ফল আর ফল, জি তাদের ফলের বিস্তৃতি, এটা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল।
সৌদি আরব
কারণ আল্লাহর বন্ধুর প্রার্থনা আল্লাহ ফেলে দেন না।
বর্তমান সময় তো বলছেনই, এবং এই ইব্রাহিম আলাইহিস সালাম যে প্রার্থনা করেছিলেন তৎকালীন, তো সেটা মা হাজেরা আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম পরবর্তীতে এটা এ প্রার্থনা,
তাদের ওনার এই দোয়ার ফল আমি ধাপে ধাপে আলোচনা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি
ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে প্রার্থনা শেষ করে তিনি চলে গেলেন। এখানে মা হাজেরা আলাইহিস সালাম তার দুগ্ধজাত সন্তান ইসমাইল আলাইহিস সালাম, কেতাবে এসেছে যে মা হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যে কতগুলো খেজুর দিয়ে গিয়েছিলেন এবং এক মশক পানি দিয়ে গিয়েছেন, এটা অল্প অল্প করে তিনি তিন দিন কোনো রকম অতিবাহিত করলেন।
পানি দিয়ে গেছেন
তিন দিন পর আর কোনো খাবার মা হাজেরা আলাইহিস সালামের কাছে নাই, না পানি না খেজুর।
না খেজুর
দুধের শিশু মা হাজেরা আলাইহিস সালামের পানির অভাবে স্তন শুকিয়ে গিয়েছে। মা যদি না খাইতে পারে তাহলে তো মায়ের স্তনে দুধ আসবে না, আর সন্তান দুধ খেতে পারবে না।
পারবে না,
ইসমাইল আলাইহিস সালামের তখন প্রধান খাদ্যটাই হচ্ছে মায়ের স্তনের দুধ। এদিক দিয়ে পানির অভাবে মা হাজেরা আলাইহিস সালামের স্তন যখন শুকিয়ে যায় আর ইসমাইল আলাইহিস সালাম দুধ পাচ্ছেন না, মা হাজেরাও খিদায়
এবং পিপাসিত অবস্থা,
পিপাসিত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় তিনিও দুর্বল হয়ে পড়লেন। চোখের সামনে পুত্র, শিশুপুত্র ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম খিদার তাড়নায় ছটফট করতেছিলেন। আসলে মায়ের জন্য যে এই সময়টা কত কষ্টদায়ক, যে সন্তান খিদায় অস্থির হয়ে ছটফট করছে।
ছটফট করছে
মা হাজেরা আলাইহিস সালাম তিনি কি করবেন নিরুপায়। তিনি তার পাশে সাফা যে পাহাড় নিকটে, তিনি সাফা পাহাড়ের উপরে পানির সন্ধানে উঠে গেলেন।
পানির সন্ধানে,
পাহাড়ের উপরে উঠে তিনি এদিক সেদিক চতুর্দিকে তাকিয়ে দেখলেন কাউকে কোথাও দেখা যায় কিনা, কিন্তু কাউকে কোথাও দেখা যাচ্ছে না।
তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে আবার সাফা পাহাড় থেকে তিনি নামলেন। কেতাবে এসেছে যে একটা ক্লান্ত মানুষের মতো তিনি তার কামিজের কোনা ধরে, একটা ক্লান্ত মানুষ যেভাবে, এভাবে তিনি নেমে এসেছেন। পরে আবার তিনি চিন্তা করলেন, পাশে যে মারওয়া পাহাড়, সেখানে তিনি আবার দৌড়ে গেলেন
পানির খোঁজে,
পানির সন্ধানে। সেই মারওয়া পাহাড়ের উপরে উঠেও তিনি এদিক সেদিক দেখছেন, আওয়াজ দিচ্ছেন, দেখছেন কেউ তাকে দেখছে কিনা বা কাউকে কোথাও দেখা যায় কিনা। দেখলেন যে কোথাও কোনো আওয়াজ নাই, কোনো লোকের কোনো সন্ধান নাই। এইভাবে তিনি সাতবার সাফা পর্বতে, সাতবার মারওয়া পর্বতে, একবার সাতবার, এইভাবে তিনি দৌড়াদৌড়ি করলেন।
একবার সাফা একবার মারওয়া, এইভাবে প্রদক্ষিণ করলেন।
এই কারণে আজকে হজের মধ্যে এটা সন্নিবেশন করা হয়েছে।
এটা মা হাজেরা আলাইহিস সালামের সুন্নাত,
মা হাজেরা আলাইহিস সালামের এই সেই স্মৃতি, যেটা উম্মতে মুহাম্মদী আজকে হজ করতে গিয়ে সাফা এবং মারওয়া সাতবার সাই করা হয়, দৌড়াদৌড়ি করা হয়।
সাই সাই করে
মা হাজেরা আলাইহিস সালাম যখন পাহাড়ে দৌড়াইতেছিলেন, বারবার কিন্তু শিশুপুত্র ইসমাইলের দিকে এইভাবে তাকাইতেছিলেন যে আমার পুত্রের কি অবস্থা, কারণ পানির দুধের অভাবে, খাবারের অভাবে পুত্র ছটপট করছে। তিনি যখন পাহাড়ের উপরে, তখন একটা আওয়াজ তিনি শুনতে পেলেন, হঠাৎ একটা গাইবী আওয়াজ।
গায়বী আওয়াজ,
তিনি নিজেকে বললেন যে থামো, একটু মনোযোগ দিয়ে শুনি, আওয়াজটা কোথার থেকে আসছে, কি বলছে।
কি বলছে
তিনি বলেছেন, কে আছো, আমাকে সাহায্য করো, কে তুমি? তখনই তিনি ইসমাইল আলাইহিস সালামের দিকে যখন তাকাইলেন, দেখছেন যে ইসমাইল আলাইহিস সালামের পাদদেশে, পায়ের কাছে, সেখানে আল্লাহর ফেরেশতা, কেতাবে এসেছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে এসে দাঁড়িয়েছেন।
পায়ের কাছে
তিনি তার পায়ের আঘাতে, অন্য রওয়ায়েতে এসেছে যে তার ডানার আঘাতে ইসমাইল আলাইহিস সালামের কদম মোবারকের নিচে পানির ঝর্ণা বের করার ব্যবস্থা করলেন।
প্রবাহিত
আঘাত করার সাথে সাথে পানির ঝর্ণা বের হওয়া শুরু করে। অবশ্যই এটা আবার অন্য রাওয়ায়াতে বা সুফিদের বর্ণনায় জানা যায় যে যে ইসমাইল আলাইহিস সালামের কদম মোবারকের আঘাতেই মহান রাব্বুল আলামিন অলৌকিকভাবে সেই জমজম কূপের ব্যবস্থা করলেন।
মোবারকের স্পর্শে আঘাতি,
জমজম মানে হলো থেমে যাও, থেমে যাও।
আরবি শব্দ জমজম,
অর্থাৎ মা হাজেরা আলাইহিস সালাম তিনি যখন এই দৃশ্য দেখলেন, তিনি তাড়াতাড়ি পুত্রের কাছে চলে আসলেন। এসে দেখলেন যে পানি, অর্থাৎ জমজম কূপের পানি মা উঠছে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। মা হাজেরা আলাইহিস সালাম এটাকে জমজম তিনি যে বললেন থেমে যাও, থেমে যাও, অর্থাৎ যখন বেশি পানি, হ্যাঁ, চতুর্দিকে যখন এটা বিস্তৃত হচ্ছিল, তিনি তখন এটাকে বাদ দিতেছিলেন এবং তার যে মশক, মশকের মধ্যে তিনি পানি সংরক্ষণ করতেছিলেন।
ওইখান থেকে নামটা আসছে জমজম, বালি দিয়ে পানি সংরক্ষণ করলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ হযরত হাজেরা আলাইহিস সালামের প্রতি রহম করুক, যদি তিনি ওই মুহূর্তে এটাকে এইভাবে বাদ না দিতেন তাহলে এটা আর কূপ থাকতো না, এটা একটা প্রবাহিত ঝর্ণা হয়ে যেত, চতুর্দিকে যেভাবে প্রবাহিত হচ্ছিল।
হয়ে যে হচ্ছিল।
মা হাজেরা আলাইহিস সালাম পানি পেয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলেন এবং এই কঠিন মুহূর্তে, এই কঠিন মুহূর্তে পানি পাওয়াটা যে কতটুকু আল্লাহর দয়া,
এটা অলৌকিকভাবে এটা সৃষ্টি হলো,
অলৌকিকভাবে এই মুহূর্তে তো তাদের আর কোনো উপায় নেই।
উপায় নেই।
মা হাজেরা আলাইহিস সালাম অনেক তৃষ্ণার্ত, তিনি নিজে পানি পান করলেন, পুত্রকে খাওয়ানোর ব্যবস্থা করলেন, তিনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর সেই দূত মা হাজেরা আলাইহিস সালামকে সান্ত্বনার বাণী দিয়েছিলেন যে দেখেন, আপনি কোনো ভয় করবেন না, আপনি কোনো ভয় করবেন না, এই যে এই পুত্র, এই পুত্র এবং তার বাবা দুজনে মিলে এখানে আল্লাহর ঘর কাবা ঘর নির্মাণ করবে। ভবিষ্যৎবাণী শোনাইলেন, আশার বাণী শোনাইলেন এবং আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না, ভবিষ্যৎবাণী বা আশার বাণী শুনিয়ে দিলেন। ফেরেশতা জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইউদাইয়িউ আহলাহু, যে মহান রাব্বুল আলামিন কখনো তার প্রিয় ব্যক্তিকে ধ্বংস করেন না।
আলহামদুলিল্লাহ।
মা হাজেরা আলাইহিস সালাম আরো খুশি হলেন। এইভাবেই জমজম কূপের উৎপত্তি হয় এবং ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামের সেই তৃষ্ণার্ত জীবনের অবসান ঘটে। তো ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব পরবর্তী সময়ে কি সংঘটিত হয়েছিল।
কি ঘটেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা পর্বে আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব জমজম কূপ কিভাবে উৎপত্তি হয়েছে সেই বিষয়টি বিস্তারিত আমাদের সম্মুখে উপস্থাপন করলেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি আজকের আলোচনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতা অনেক কিছুই জানার সুযোগ হয়েছে। সময়ের অগ্রযাত্রায় আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।